আমি বসে অফিসের কাজ করতেছিলাম, তো ছোট ভাই ব্রাদার রাত্রেবেলা অফিসের দিকে আসে, আইসা সারাদিন কি কি হয়েছে সব শেয়ার করে। তো ওরা এসে আড্ডা দিতেছিল। হুট করে আমার মনে হলো যে একটু প্র্যাঙ্ক করি, একটু মজা নেই। রাত বাজে সাড়ে দশটা, ওদেরকে গিয়ে হুট করে বললাম চলো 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 তাড়াতাড়ি রেডিও রেডিও, কই যাবো? তিনশো ফিট যাবো। আমার তো অফিসে অনেক কাজ, আমার তো হচ্ছে কি আমার প্ল্যান হচ্ছে কি আমি এগারোটার সময় বাসার দিকে ব্যাক করবো। তো আমি এমনি ফাইজলামি করে বললাম, হুট করে একজন দাঁড়ায় গেল, দাঁড়ায় গিয়ে আমার বলতেছে ভাই আজকে যদি তুমি তিনশো ফিট আমার লগে না যাও তাহলে তুমি গে। মানে কি আর কি, এটা কোনো কথা? মানুষ ডেয়ার দেয়, এমন ডেয়ার দেয়, তো আমি কি আর গে? আমি তো আর গে না। তো বের হয়ে গেলাম,
আর কখনো ভাই করবো না, কোনো ভাই আটটার থেকে নয়টার থেকে ঠিক আছে।
আমি বের হয়ে গেলাম এখন পোলাপান নিয়া তিনশো ফিট, চারটা বাইক আটজন, উইদাউট এনি প্ল্যান, জাস্ট দশ মিনিটের প্রিপারেশন। এই ঠান্ডার মধ্যে আজকে প্রায় এখানে প্রায় ষোলো সতেরো ডিগ্রি হচ্ছে গিয়ে ওয়েদার, এই ওয়েদারের মধ্যে আমাদের তারা বের করে তিনশো ফিট নিয়ে আসছে, যেখানে আমার এগারোটার সময় বাসা যাওয়ার কথা, এখন বাজে এগারোটা এগারো, আর আমি যাইতেছি তিনশো ফিটের রাস্তায়, এখনো মাত্র হাফওয়ে। আর গেলে তো দুইটার আগে আসার প্ল্যান নাই। তার মধ্যে এদের মধ্যে একজন আমি যাওয়ার আগেই দেখি সে রেডি হয়ে গেছে, তার নাই নাম্বার, না আছে লাইসেন্স, আমি কিছুই জানি না, সে আমার সাথে রওনা দিছে। সো আমি জানি না রাত্রেবেলা এইদিকে আর্মি থাকতে পারে, যদি আর্মি ধরে তাহলে আপনাদেরকে একটা সেরকম মজার কন্টেন্ট দেখাইতে পারবো। আমি এখন পর্যন্ত জানি না আর্মি আছে নাকি, আর আর্মি থাকলে ওদেরকে ধরবে নাকি, ধরলে আমি আস্তে এই করে বামে চাপায় চলে আসবো, আমি ওদেরকে চিনি না। সো আমরা এখন হচ্ছে গিয়ে ক্লিনের থেকে তেল নিব, বাইক প্রচন্ড রকমের ধাক্কাইতেছে, তেল মাস্ট বি নেওয়া লাগবে। আরে বিশাল বড় লাইন, বিশাল বড় লাইন। তোমার বাইকের যে পেপারস নাই, তোমার যে লাইসেন্স নাই, তুমি যে যাইতাছো রাত্রেবেলা যদি আর্মি ধরে আমি কি তোমারে বাঁচাবো? আমি কিন্তু তোমাকে বাঁচাবো না। আমি না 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 ভাই, আমি তোমার সাথে নাই, আমি তোমাকে চিনি না। আচ্ছা একটু সামনে আগাইতে হবে, নাহলে হচ্ছে মানুষ জায়গা দখল করে ফেলবে।
Welcome to তিনশো ফিট।
আমি গে?
Welcome to তিনশো ফিট।
আমি কি গে?
না, ডিল ডান। চলো চায়ের দোকানে যাই। আমগো ডিল তো চায়ের দোকানে, চত্বরে না।
কোন চায়ের দোকানে?
আহ, চায়ের দোকানে মনে হয় এখন হেলিপ্যাড গ্রাউন্ড ছাড়া আর নাই।
চায়ের দোকান কোনটায়? অনেক চায়ের দোকান আছে এখানে, কোন চায়ের দোকানে সেটা বলো।
স্পেসিফিক কোনো চায়ের দোকান নেই, চায়ের দোকান দিয়ে কথা আছে।
ওরা কই?
তাই না?
ফোন দাও, ওগুলোর ফোন দাও। আবার ভুল রাস্তা দেখায়।
কোন জঙ্গলে লিখছে?
কোন জায়গায় দাঁড়াইবা, কোন জায়গায় দাঁড়াইবা?
এই আমি বলি, এই দিকটা সোজা গেলে একদম সোজা বরাবর একটাই রাস্তা, একটাই মোড় পাবি।
হ্যাঁ, ওই মোড়টার বামে এটা।
না বামে কেন যাবো আমরা?
ভাই, ওই রাস্তা চেনা হুদাই কয়
তুমি আজকে কি করছো? তুমি এলিভেটরে উঠাই ফেলছো একজন রে, না?
প্রত্যেকবার।
এলিভেটরে উঠাই ফেলছো একজন রে।
না,
এই চল চল,
তাই না নিয়ে আসছি গান শোনানোর জন্য।
এই দিকে কই যাস? এটা কি সঠিক রাস্তা? তোকে আমি কি শিখাইলাম এতদিন? যদিও এটাও সঠিক রাস্তা না, এটাও ভুল রাস্তা। এখন যদি আমি সঠিক রাস্তায় যাইতে যেতাম আমার ওই পুরোটা ঘুরে আসতে হইতো। উনি কি ডানে যাবে না বামে যাবে? আচ্ছা আমরা যাই। হ্যাঁ কিসে?
জিলিমিলি বেরোল প্লাস বিএমডব্লিউ, অন্যরকম সোয়াগে আছে, ঝলমল করতেছে চেহারা।
এই ঠান্ডায় আমি গ্লাভস পরে আসছি জাস্ট because of আমার এই হিটেড গ্রিপসের কারণে। সেই একটা ফিল দিতেছে আমারে। ও হ্যাঁ, এই চত্বরের নাম ময়েজউদ্দিন চত্বর।
তোমরা কেউ কি করবে আমার জন্য অপেক্ষা? ভালোবাসবে শুধু আমায়, করবে প্রতিজ্ঞা। তোমরা কেউ কি করবে আমার জন্য অপেক্ষা? ভালোবাসবে শুধু আমায়, করবে প্রতিজ্ঞা। ভালোবাসার আগে নিজেকে নিও বাজিয়ে, আমার মনের মতো নিও সাজিয়ে। আমি বড় অসহায় অন্য পথে, একটি নাটকই দেখি মহাকালের মঞ্চে।
সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আপনার যদি এরকম পাগলা ভাই ব্রাদার থাকে, বন্ধু বান্ধব থাকে, তাহলে তাদেরকে কমেন্টে মেনশন করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আনটিল দেন সবাই হেলমেট পরে বাইক চালাবেন এবং সেফ থাকার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।